আমার আমার সন্তানের, আমার স্ত্রী, আমার পরিবারের কোরআন শিক্ষার জরুরত কি?
আমার তো তার জন্য নামটা তাড়াতাড়ি হ্যাঁ আমার তাড়াতাড়ি বলতেছি
আজও মুসলমান এটাকে এখনো পর্যন্ত মেনে নিতে পারেনি যে আমার প্রতিটি সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া
তাছাড়া বলতেছি কি আপনার তো হ্যাঁ দ্বিতীয় বক্তার আগে হবে তা বললাম যদি আমি
যেন তেন ভাবে নয়, কোরআনের হক আদায় করে করে কোরআন শিক্ষা দেওয়া আমার উপরে ফরজ।
চলে যেতে পারেন কোরআন তেলাওয়াতের বাদ দিয়ে দেবানি। তাছাড়া এবার আছে আম্মুরে বলেছি এটা আমরা এইটুকু বলিনি কোরআন তেলাওয়াতে বাদ দিয়ে দেবেন, চলে গেলে সমস্যা নেই, এটুকু আর বলিনি।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই কোরআনের জন্যই মাতৃভূমি থেকে হিজরত করতে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছিলেন।
যাতে আগে কোরআন তেলাওয়াত করতে লাগলে
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের অধিকাংশদেরকে মদিনায় পাঠায় দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষায় ছিলেন। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে বারবার অনুমতি চাচ্ছিলেন হিজরতের। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর ব্যস্ত হয়েও না, ধৈর্য ধরো, আল্লাহ তাআলা তোমার কোনো সাথী জুটায় দিবেন। হযরত আবু বকর ভাবলেন হয়তো রাসূল আমার সাথী হবে। কাফেররা যখন দেখলো যে মুসলমান কমতেছে মক্কা থেকে, শয়তান তাদের ভিতরে একটা ফন্দি এঁটে দিল যে এরা যেখানেই যাক না কেন আমাদের উপরে যদি একসাথে কোনো আক্রমণ করে তাহলে আমাদের মিশন আর বাস্তবায়ন হবে না। এই চিন্তা নিয়ে।
আমি আজকে সাইড ভালো করতে পারি।
আছে মানে এনতে মনে হয়। এবিসি।